আমাদের কমপ্লিট টিম রেডি, আমরা তিনজন যাচ্ছি আজকে মন্দারমণি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর ফেসবুক পেজটাকে ফলো করো। তো তোমরা এখানেই সবগুলো ভিডিও পেয়ে যাবে।
আমরা ধরে নিয়েছি মা ফ্লাইওভার, আর আমরা সোজা চলে যাব দ্বিতীয় হুগলি সেতু। তারপর দ্বিতীয় হুগলি সেতু হয়ে আমরা কোনা এক্সপ্রেস হয়ে আমরা সোজা চলে যাব ধোলা ধোলাগড় হয়ে সোজা চলে যাব কোলাঘাট। কোলাঘাটে গিয়ে আমরা একটা ছোট্ট টি ব্রেক দেব। সব কিছুই আমি তোমাদের তুলে ধরবো, আমরা কীভাবে যাচ্ছি, কোথায় দাঁড়াচ্ছি, কী করছি না করছি, সব কিছুই তোমাদের মাঝে আমি তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সকাল সকাল কিন্তু ওয়েদার ভীষণ সুন্দর, আর আজকের দিনটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আমরা পৌঁছে গেছি ধোলাগড় টোলগেট। তো এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব কোলাঘাট, আর কোলাঘাটে গিয়ে আমরা দাঁড়াবো। এখন কিন্তু রাস্তা অনেকটাই ভালো, আর আমরা কিন্তু আমার ভাই আগে বেরিয়ে গেছে, ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু রাস্তা বলতে পারো অনেকটাই ভালো আছে, আর আমরা কিন্তু এখন এখানে একটু নিজে কন্ট্রোল মতন চালিয়ে বেরোনোর চেষ্টা করছি। ওয়েদারটা খুব সুন্দর। বাইকের এখন স্পিড চলছে নাইনটিতে। সিগন্যাল মেনটেন করে বাইক চালাবে যারা রাইড করছো।
কোলাঘাট ব্রিজ পৌঁছে গেছি আমরা। তো মোটামুটি আমরা সময়ের মধ্যেই চলছি। কোলাঘাট ব্রিজ আমরা কিন্তু এখন একটা দারুণ স্পিড মেনটেন করে বাইক চালিয়ে যাচ্ছি।
আমরা কোলাঘাট পৌঁছে গেছি আর আমরা ব্রেকফাস্টে নিয়েছি রুটি, আলুর দম, ডবল ডিমের পোচ আর একটা করে লস্যি। তো আমরা খাওয়া দাওয়ার পর আবার কন্টিনিউ করব আমাদের রাইড। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কোলাঘাটে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাইডে। বৃষ্টির পর আজকে কিন্তু ওয়েদারটা খুবই ফ্রেন্ডলি ওয়েদার হয়েছে, আর আমরা কিন্তু ভাবতেও পারিনি যে এত সুন্দর ওয়েদার আমরা আজকে পাবো। রাইডটা কিন্তু আমরা বেশ ভালোই চালিয়ে যাচ্ছি। আমাদের রাইডটা নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম, কারণ যেভাবে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল আমরা ভাবতেই পারিনি আজকে ওয়েদারটা এতটাই ভালো হয়ে যাবে। তো আমরা কিন্তু ওয়েদার ফোরকাস্টের ওপর আমরা কিন্তু সবসময় নজর রেখেছিলাম। আমরা মেছেদা টোল প্লাজা ক্রস করে চলে এসেছি।
চাউলখোলা ঢুকছি। চাউলখোলা থেকে আমরা পা হাতে চলে যাব মন্দারমণির দিকে, কারণ আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে মন্দারমণি। আমরা চাউলখোলা পৌঁছে গেছি। চাউলখোলা থেকে বাঁদিক নিয়ে নিলাম, আমরা চলে যাচ্ছি মন্দারমণির দিকে। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে চট করে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করো।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
তো রূপদেব, ট্যুর নিয়ে তুমি কি বলতে চাও আমাদের দর্শকদের, আর তোমার কীরকম এক্সপিরিয়েন্স হলো এই ফার্স্ট টাইম এত বড় একটা বাইক রাইড করে এতটা দূর আসার পর, তোমার এক্সপিরিয়েন্সটা একটু আমাদের সঙ্গে একটু শেয়ার করো, কেমন লাগলো?
বাইক রাইডের এক্সপিরিয়েন্স বলতে এটা আমার সত্যি মানে প্রথম এক্সপিরিয়েন্স এত দূর একটা বাইক নিয়ে আসা, বাইক রাইড। আর প্রথম থেকে এখন অবধি সমস্ত কিছু এটা একটা মেমোরেবল জার্নি হয়ে রয়েছে। আর এতটা বাইক রাইড করা, বাইক রাইড শুধু না, বাইক রাইড যাদের যারা কম্পানিয়ন আছে আমার, যারা সঙ্গী, সেটার একটা কম্প্যাটিবিলিটির ব্যাপার আছে। এই ব্যাপারগুলো সমস্ত কিছু এখন অবধি সব মানে খুবই একটা পারফেক্টলি চলছে ব্যাপারটা।
পারফেক্টলি চলছে।
সো দেখা যাক, আমাদের এটা ফার্স্ট বাইক রাইড ছিল, এর পরবর্তীকালে আরও আমরা যাবো, যেগুলো আমাদের প্ল্যানিংয়ে আছে সেইগুলো আমাদের নিশ্চয়ই চলবে।
এর পরবর্তীকালে আমাদের আরো অনেকগুলো।
এই হচ্ছে ব্যাপার।
তো thank you mister Rupdeb.